আরজিকর থেকে সরানো হলো প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রীকে, বদলি হলেন বেলেঘাটার হাসপাতালে। আরজিকর মেডিকেল কলেজ থেকে বদলি করা হলো প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে। মাইক্রোবায়োলজি বিভাগে সরকারি অধ্যাপক হিসেবে কাজ করতেন তিনি। এবার বেলেঘাটার আইডি হাসপাতালে ওই পদেই কাজ করবেন সঙ্গীতা। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে স্বাস্থ্য ভবন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ব্যক্তিগত কারণে দীর্ঘদিন ধরে ছুটিতে ছিলেন সঙ্গীতা। এবার নতুন কাজের জায়গায় যোগ দেবেন তিনি। আরজিকর হাসপাতালে আর্থিক তছরূপের মামলায় সন্দীপ এখনও জেলে রয়েছেন। তবে তার স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। গত বছর 9 অগস্ট আরজিকর মেডিকেল কলেজে এক চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে সেই সময়। আরজিকর সহ রাজ্যের মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা ধর্নায় বসেন। তৎকালীন অধ্যক্ষ সন্দীপের ইস্তফারও দাবি তোলেন তারা। আন্দোলনের চাপে পড়ে সন্দীপ নিজেই অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন। পরে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিয়োগ করেছিল রাজ্য সরকার। সেখানেও বিক্ষোভ শুরু হয়। কলকাতা হাইকোর্টের পর সন্দীপকে লম্বা ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছিল। পরে ন্যাশনাল মেডিকেলের দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় গত 25শে অগস্ট সকালে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেয় সিবিআইয়ের একটি দল। আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়। পরে আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপকে সোন অ্যারেস্ট করে সিবিআই। ওই মামলায় জামিন পেয়েছেন তিনি। তবে আর্থিক দুর্নীতির মামলায় এখনও জেলবন্দি তিনি। সন্দীপের বাড়িতে হানা দিয়েছিল ইডিও। সেই সময় সন্দীপের পাশাপাশি তার স্ত্রীর সম্পত্তি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত করেছিল তদন্তকারীরা। ইডি তরফে জানানো হয়েছে, সেদিন তল্লাশিতে তারা জানতে পেরেছিলেন যে সন্দীপ এবং তার স্ত্রী সঙ্গীতা রাজ্য সরকারের কাছ থেকে যথাযথ অনুমোদন ছাড়াই দুটি সম্পত্তি কিনেছিলেন। যদিও এরপর 2021 সালে সঙ্গীতার নামে সন্দীপ আরও একটি সম্পত্তি কিনেছিলেন, যেটির যথাযথ অনুমোদন ছিল তাদের কাছে। যদিও আর্থিক দুর্নীতির মামলায় সঙ্গীতার নাম কখনোই জড়ায়নি। এবার সঙ্গীতাকে আরজিকর হাসপাতাল থেকে অন্য হাসপাতালে বদলি করা হলো।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।